এ মনু ডাইলে লবণ দিছো না দিবা?
সোরা তো মানুষের জাতি নয়।
কি করে করমু বিয়া বারো মাসে জ্বালানিয়া, কি করে করমু বিয়া বারো মাসে জ্বালানিয়া।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন ডন চু*দু*রবু*দু*র with me প্রোগ্রামের পক্ষ থেকে আজকের বিশেষ প্রতিবেদন। আর আজকে আমার সঙ্গে যুক্ত রয়েছে বরিশাল থেকে আগত সাগর ভাই। তার কাছে সরাসরি চলে যাচ্ছি। আমি আমার নওগাঁর আঞ্চলিক ভাষায় উপস্থাপনা করব এবং সে তার উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবে বরিশালের ভাষা দিয়ে।
কি করে করমু বিয়া আমারে ভুল বুঝিস না মাইয়া।
তো চলুন সরাসরি চলে যাই সাগর ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
মুই ভালো আছি, তুই ভালো আছিস নি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তুমি কতদিন আইছেন সৌদি আরব?
মুই যাবত আইছি নয় মাস হইছে।
মানে তুমি আইছেন নয় মাস হলো। তো এর আগেও কি সৌদি আরব থেকে গেছেন না এইবার প্রথম, মানে নতুন আলেন?
মুই আইছি নয় মাস হইছে। মুই নতুন আইছি,
নতুন নতুন।
ও মানে নতুন, মানে এর আগে কখনো আসেননি?
মুই আই নাই আর কখনো আইনি না।
ও আপনারা শুনছিলেন যে সাগর ভাই সে বলছে নয় মাস হচ্ছে সে সৌদি আরবে আসছে, মানে নতুন, মানে এর আগে কখনো প্রবাসে আসেনি। তো আমি এরপরে আরেকটু প্রশ্ন করবো, এই যে আমি যে সৌদি আরব আলেন, অনেকেই যে কয় যে সৌদি আরব বা প্রবাস জীবন অনেক কষ্ট, তুমি কি করবেন? মানে কষ্ট না সুখ?
মুই আর কি কইমু, প্রবাস জীবন তো কষ্ট একটু হবই, আর কষ্ট আর কি, মুই অতটা কষ্ট মনে করি না। বাংলাদেশে বইয়া কাম কাজ ছিলাম ওই আর কি, এই দেশে আইলে মগো কোনো কষ্টই হয় না, মোরা বরিশাইলা মানুষ, বুঝলি।
তো হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তো আপনি বরিশালের কথা যেহেতু বললেন, দর্শক আমি আমার ডন চু*দু*রবু*দু*র with me প্রোগ্রামের পক্ষ থেকে আমি আমার আঞ্চলিক ভাষার একটা কথা বলবো এবং তার মুখ থেকে শুনবো বরিশালের একটি কমন ডায়লগ। মানে আমাদের কথা যদি কেউ ইগনোর করে, মানে না শুনে যদি চলে যায়, তাহলে আমরা বলি হে সোরা, এ সোরা তো মানুষের জাতি নয়, কথা শুনলো না, তাই এরকম। তো আপনি আপনার একটা ফেমাস ডায়লগ বলেন,
এ মনু ডাইলে লবণ দিছো না দিবা?
মানে এটা আপনাদের ফেমাস, অনেক ফেমাস নাকি?
এ ফেমাস ভাষা বলতে গেলে যখন ঢাকা গেছিলাম মোরে এক লোকে দইরা জিগাইছিলে, এ মনু তুই কি ডাইলে লবণ দিছস না দিবি?
তোমার কাছে আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে তোমরা যে কথা কথা যে মনু মনু কন, এই মনু শব্দের অর্থ কি বা মনু মানে কি?
মনু মানি হইল যাইয়া যেরম আমনের আমি বলাইম কি কইয়া হন, অন্য অন্য দেশে জায়গায় দেখে কি বলাই আপনি আপনি কইয়া, মোরা বলাই মনু কইয়া।
হ্যাঁ হ্যাঁ, ও মানে এটা মানে আমরা কাউকে সম্বোধন করি বা অচেনা হোক বা মানে ওইটা কমন একটা শব্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না চিনলেও বলান দিতে ওর তো নাম জানি না কি কইয়া বলান দি মুই কেলা বলাই, এ মনু তুই কমে যাও, আয় কোন বাড়ি আইছো?
তো তুমি যে তোমার বরিশালের কথা বললেন, এখন বরিশালের এমন একজন মানুষের নাম কও যা গোটা বিশ্ব চিনে।
মগো বরিশালের তো গোটা বিশ্বে মানুষ চিনে।
হ্যাঁ, কে আছে উনকা একটা নাম কও।
হ্যাঁ, কাবিলা ভাই।
কাবিলা। ও তুমি কাবিলার এলাকার লোক।
হ্যাঁ
হে মনু ডাইলে লবণ দেছো নাকি দেবা?
হ্যাঁ।
দেখছেন আমিও শিখে গেছি। তো বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি আজকের প্রোগ্রাম ডন চু*দু*রবু*দুর with me. সঙ্গে ছিলাম আমি DRX RJ RAKIB এবং আমার সঙ্গে ছিল আমাদের অতিথি বরিশাল থেকে আগত সাগর খান। ধন্যবাদ সবাইকে।
কি করে করমু বিয়া বারো মাসে জ্বালানিয়া, কি করে করমু বিয়া।